যে জেলে আছে সেও জানে না ব্যাপারটা কি, আমি কেন জেলে? আরে আমি তো সেদিন ছিলাম রংপুরে। এর নাম ক্ষমতা। বেশি ক্ষমতা দেখায় না। সময় পঁয়তাল্লিশ মিনিট। জুলুমের ফলাফল এইটা, অন্যায়, অরাজকতা, অবিচারের ফলাফল এইটা। ফেরাউনের এর চেয়ে কম, দুই তিন মিনিট, এ এ ডুবলো, এ ডুবলো, ডুবলো, নাই। আজ সামনে এর চেয়ে কম, হঠাৎ বিদ্যুৎ আসলো, নেই। মিথ্যে সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ। জজ জানে না ঘটনা কি, এমনিতেই চলছে। উকিল জানে না ঘটনা কি, যে যেমন টাকা দিয়েছে তার তেমন কথা বলে। কথা বলা যখন শেষ হয়ে যাবে তখন সব নিজ নিজ টাকা নিয়ে বাড়ি চলে যাবে। সাক্ষী নিজেই জানে না ঘটনা কি, যে জেলে আছে সেও জানে না ব্যাপারটা কি, আমি কেন জেলে? আরে আমি তো সেদিন ছিলাম রংপুরে। এর নাম ক্ষমতা। বেশি ক্ষমতা দেখায় না। সময় পঁয়তাল্লিশ মিনিট। সময় কত? পঁয়তাল্লিশ মিনিট। জুলুমের ফলাফল এইটা, অন্যায়, অরাজকতা, অবিচারের ফলাফল এইটা। ফেরাউনের এর চেয়ে কম, দুই তিন মিনিট, এ এ ডুবলো, এ ডুবলো, ডুবলো, নাই। ফেরাউন আজ সামনে এর চেয়ে কম, হঠাৎ বিদ্যুৎ আসলো, নেই। এই তিরিশ সেকেন্ড এক মিনিট আধ সাউন্ড শেষ হয়ে গেছে। ফেরাউন সব মিলে দু তিন মিনিট হতে পারে, যেভাবে বোঝা যায়, এ ডুবলো, এ গেল, এ উঠলো, এ ডুবলো, শেষ। জুলুম, জীবনে জুলুম করবেন না। সহজ পথ, পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি। হালাল রুজি তো আমি বলেছি চকলেট বিক্রি করে খাওয়ার কথা, আমি চকলেট বিক্রি করে খেতে বলিনি। আমি বলেছি চকলেট বিক্রি মানে কম পয়সার ব্যবসা। চকলেট বিক্রি মানে কম পয়সার ব্যবসা। ধোকাবাজি কেন? শুনুন সম্মানিত দিনী ভাই বোন, এখানে আরেকটা কথা বলা থাকছে, সময়ের গতিতে আসতে পারে। উপার্জনের জন্য চারটা পথ। এক, দিন মজুরি, কিষান কামলা, পাট খাওয়া, সন্ধ্যায় টাকা শেষ। দুই, চাকরি, পঁচিশ দিনে টাকা শেষ হয় সাধারণত। তিন, জমি চাষ, হয় সমান সমান না হয় লস। চার, ব্যবসা। তখন আল্লাহ রসুল বলছেন, ইন্না তাজিরা সাদিকাল আমিন ইয়াকুনা ইয়ামাল কিয়ামা ওয়া সাদা সিদ্দিকিন ওয়াল আম্বিয়া। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। অবাক কথা।
ইব্রাহিম আলাইহিস সালামের সাথে থাকা যাবে। ব্যবসায়ী ও জাপান থেকে মাল নিয়ে আসে ইম্পোর্টে, চট্টগ্রামে নামাই, সেই ব্যবসায়ী জি না, যে বাদাম বিক্রি করে সেও ব্যবসায়ী, যে চকলেট কলা বিক্রি করে সেও ব্যবসায়ী। সত্যবাদী হতে হবে। ঘটনা এমন কেন সেটা অন্য সময়ে। এক দিন মজুরি, আল্লাহ রাসূল বললেন ঘাম শুকানোর আগে টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, কিষান কামলার টাকা সন্ধ্যা দিয়ে দাও। আর চাকরি মাসিক বেতন নির্ধারিত করলেন। তারপর বলেন এই সাবধান, এই সাবধান, যা বেতন দিয়েছি সেটাই, কোন রকম করে যদি আবার টাকা ইনকাম করো তাহলে এটা আত্মসাৎ, সাবধান। তিন, জমি চাষ, অন্তর শক্ত হয়ে যায়, পছন্দ করছেন আল্লাহ নবী, অন্তর শক্ত হয়ে যায় জমি চাষে, মানুষ ভীরু হয়ে যায়, মানুষ সঠিক পথে আগাতে পারে না জমি চাষ। তাহলে তিনটেরই খুব ভালো ফল বললেন না। চার, ব্যবসা, তখন বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবেন। শুধু তাই নয়, আবার বলছেন ইয়া মাশারাত তুজ্জার, হে ব্যবসায়ীরা শোনো, ইন্নাল বাইআ ইয়াহদুরুল কিযব ওয়াল হারাম, ব্যবসাতে মিথ্যা কথা চলে আসে, কসম চলে আসে, ব্যবসাতে মিথ্যা কথা চলে আসে, কসম চলে আসে, অজান্তে চলে আসে, ফাসুবহু বিসাদকা, দান করে মিটিয়ে দাও। ব্যবসার সময় এভাবে বললেন, শুধুমাত্র ব্যবসা করে আপনি জাতির উপকার করতে পারেন, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন।